চিনি আর সাবু একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। আরও কিছুটা সাবুর মিশ্রণ নিয়েছে, আবারও হাত দিয়ে এইভাবে গোল করে নেব। নমস্কার বন্ধুরা, Aninditar Rannar Karamoti চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে সাবু দিয়ে মুখে লেগে থাকার মতো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য ছোটো দানার সাবু নিয়েছি এক বাটি পরিমাণে, সেটা ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে নরম করে নিয়েছি। আর নরম হওয়ার পরে দেখুন বন্ধুরা, একদম কিন্তু ঝরঝরের মধ্যে কোনো রকম জল নেই। এরকম শুকনো শুকনো করে আর নরম করে রেডি করে নিতে হবে। এবারে এর মধ্যে টু টেবিল স্পুন চিনি দিয়ে দেব। আপনারা যতটা মিষ্টি পছন্দ করবেন সেই মতো দেবেন। চিনি আর সাবু একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। সাবুটা যদি পারফেক্টভাবে নরম হয় বন্ধুরা, ডো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না বা খুব বেশি কষ্টও করতে হয় না। এইভাবে ম্যাশ করলে কিন্তু একটা ডোয়ে পরিণত হয়ে যায়। এখানে আমার প্রয়োজন মতো সাবুটা নিয়েছি, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখুন সাবুটা আমি মিশিয়ে রেডি করে নিয়েছি, এইভাবে রেডি করে নিতে হবে। হাতটা পরিষ্কার করে নিয়েছি, তারপর সামান্য পরিমাণে ঘি নিয়েছি, নিয়ে হাতের গায়ে বেশ করে লাগিয়ে নেব। সামান্য ঘি একটু যদি লাগিয়ে নেওয়া যায় বন্ধুরা, এই যে সাবুর মিশ্রণটা কিন্তু আর হাতে কোনোভাবে লাগবে না। এবারে হাতে একদম পুরোপুরি আমি গোল করে নেব। একটু সাইজে আমি গোল ছোট ছোট করে বানাচ্ছি, আপনারা কিন্তু যে কোনো শেপ দিয়ে রেডি করে নিতে পারেন। তারপরে এইভাবে হাত দিয়ে গোল করে ঘুরিয়ে নেব। সাবুর গায়ে কোনো রকম ফাটল না থাকে, তাহলে কিন্তু এটা যখন কুক হবে বা রান্না হবে তখন কিন্তু ফেটে চৌচির হয়ে যাবে। দেখুন একটা কিন্তু আমার গোল্লা রেডি হয়ে গেছে। আর বন্ধুরা এই গোল্লাগুলো এখন ছোট মনে হচ্ছে, যখন এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে বেশ কিন্তু বড় বড় হয়ে যাবে। আরও কিছুটা সাবুর মিশ্রণ নিয়েছে, আবারও হাত দিয়ে এইভাবে গোল করে নেব। এগুলো কিন্তু খুব সহজেই গোল হয়ে যায় বন্ধুরা, কোনো রকম সমস্যা হয় না। সবগুলো গোল্লা এইভাবে পাকিয়ে আমি তারপর ফেরত আসছি। সবগুলো কিন্তু আমি গোল্লা পাকিয়ে নিয়েছি। এদিকে দেখুন বন্ধুরা, প্যানের মধ্যে পাঁচশো গ্রাম লিকুইড দুধ নিয়েছি। দুধটা ফুটিয়ে আমি ঘন করে নেব। আর এখানে আমি কাউ মিল্ক ব্যবহার করেছি, আপনারা যে কোনো দুধ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এই দুধের মধ্যে একটা এলাচ দিয়ে দেবো। মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, দানাটা আমি বের করে দেব। আর বন্ধুরা এই রেসিপিটা কিন্তু আপনারা উপবাসেও বানিয়ে খেতে পারেন, আবার নাস্তা হিসেবেও কিন্তু পরিবেশন করতে পারেন। এটা ভীষণ হেলদি, সাথে কিন্তু ভীষণ টেস্টি। এখানে আমি কাঁচা দুধ ব্যবহার করেছি, একটু ফুটিয়ে নেব। এতে দুধের যে একটা কাঁচা গন্ধ ওটা চলে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। দুধটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, দুধের কাঁচা গন্ধটা চলে গেছে আর এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এখান থেকে কিছুটা দুধ আমি বাটির মধ্যে নিয়ে নেব। এবার এই গরম দুধের মধ্যে সামান্য কেশর দিয়ে দেব। সামান্য একটু কেশর দিলে বন্ধুরা রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এটা একদমই অপশনাল, বাড়িতে থাকলে অল্প একটু ব্যবহার করতে পারেন। এবার এটা আমি সাইড করে দেব। এবার এই দুধের মধ্যে আমি সাবুর গোল্লাগুলো দিয়ে দেব।
সাবুর এই গোল্লাগুলো দুধের মধ্যে পড়লে ফুলে কিন্তু বেশ ডাবল পরিমাণে হয়ে যাবে। এখন কোনো রকম নাড়াচাড়া করব না, গ্যাস রেটটা কমে রেখে কিছুক্ষণ এটা আমি রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার এগুলো একটু নাড়াচাড়া করে দেব। আর বন্ধুরা, সাবুর এই গোল্লাগুলো সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কয়েক মিনিটের মধ্যে কিন্তু এগুলো বেশ ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। সাবুর গোল্লাগুলো কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। আর এখন দেখুন কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। দেখুন, যখন এটা কাঁচা ছিল অনেক সাদা ছিল, আর সিদ্ধ হওয়ার পরে কিন্তু কাঁচের মতো একটা কালার চলে এসছে। আর এখন কিন্তু বন্ধুরা দুধটা বেশ ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো চিনি। আপনাদের যতটা মিষ্টি পছন্দ সেই মতো চিনিটা দিয়ে দেবেন। চিনি দিয়েছি, দুধটা কিন্তু আর একটু পাতলা হয়ে যাবে, আর একটু ঘন করে নেব। চিনি দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এটা যেহেতু সাবুর একটা রেসিপি, ঠান্ডা হলে কিন্তু দুধটা আরও ঘন হয়ে যাবে। এখন আমি এরকম ঘনত্বে নামাবো। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো আসে বন্ধুরা, আর এটা একদমই অপশনাল, আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো কেশরের জলটা। কালারটা ভালো আসে, সাথে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আজকে সাবু দিয়ে দুর্দান্ত স্বাদের রসমালাই রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটা কিন্তু আপনারা উপবাসের দিনেও খেতে পারেন, আবার বিকালের নাস্তাতেও পরিবেশন করতে পারেন। এটা এতটাই টেস্টি বন্ধুরা যে একবার খেলে কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে। আর বন্ধুরা, সাবুর এই রসমালাই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো গ্যাসের রেটটা তো আমি বন্ধ করে দেবো, দিয়ে এটা নামিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। তো বন্ধুরা, লুকিংটা দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন। সাবুর এই রসমালাইটা কিন্তু অবশ্যই বন্ধুরা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, তবে কিন্তু খেতে ভালো লাগবে। অল্প একটু ড্রাই ফ্রুট ওপর থেকে ছড়িয়ে দেবো। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তো এইভাবে ট্রাই করতে পারেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদেরকে একটা কেটে দেখাই সাবুর রসমালাইটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে বন্ধুরা। আর কালারটা দেখুন বন্ধুরা কি সুন্দর চলে এসছে। দেখুন বন্ধুরা, একদম কিন্তু নরম তুলতুলে, এখনই খুবই গরম আছে সেই জন্য আমি হাত দিতে পারছি না। তো দেখুন বন্ধুরা, একদম কিন্তু নরম তুলতুলে, দেখুন কতটা নরম, দেখুন বন্ধুরা একদম সফটি। আর এতটাই টেস্টি বন্ধুরা যে একবার খাওয়ার পরে কিন্তু আপনাদের স্বাদটা মুখে লেগে থাকবে। তো দেখুন বন্ধুরা কতটা নরম তুলতুলে।